তো এখানে আমাদের ভিডিও শেষ, ঠিক আছে?
খালি গায়ে my video.
তো গাইস লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো বন্ধুরা আজকে আবার আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
বুদা কোহান দেন
তো আমরা বন্ধুরা ঘুরতে যাচ্ছি, ঘুরতে না তো স্নান করতে যাচ্ছি আজকে। দেখুন নতুন আমার বন্ধু হয়েছে, ঠিক আছে? নতুন বন্ধু মানে পুরোনো বন্ধু।
আর ওই যে না বারান বাঞ্চত
ওই যে ওই যাচ্ছে বান্ধবটা, ওই দেখুন গাইস, দেখতেই তো পারছো অনেক না, ঠিক আছে? তো অনেকদিন পরে আমার বন্ধু আছে আজকে, ঠিক আছে, বাড়ি। তো সেই জন্য বিলে যাচ্ছে স্নান করতে গাইস। দেখো, আরে দেখুন কি কি হয়।
আর ওরে এই যাই মিশি মিশি পাশে উঠে আর বুদার থাকতে বুদা ভাবিছি কি ভাবিছি এমনি আমার বাবা কইছে পিছনে পিছনে দাঁড়া সব।
ভয় বুদা কুদমানি ভয় লাগছে
এ দাঁড়া তাহলে এখানে কাঁচা রাখো তুই কর
কাঁচা ওই যে।
এর পুকুর ডাকো এর লেগে তো সব চুদি গেছে।
তো গাইস দেখতেই পারছো বিলের ভিউটা গাইস, সেই লাগছে গাইস, সেই রোদ্দুর গাইস,
সন্দীপ তোর গানা
দেবেন একদম, ঠিক আছে? ভিডিও অন রয়েছে গাইস,
কি স্পিড আড়াতে
দেখুন
কি স্পিড আড়াতে দেবো
গাইস, এই দেখুন আমাদের রাস্তা গাইস, দেখতেই পারছো একদম কেদা গাইস। তো আমার বন্ধু দেখুন উপর দিয়ে যাচ্ছে। আরে জমিটা লোকের লোকে, আরে ওই তো লোকের জমি তুই নষ্ট করিস কেন? তো গাইস প্রচন্ড কেদা দেখতেই পারছো গাইস। তো সামনে মনে হচ্ছে মাজা জল, বিলে এত জল হয়ে গেছে পুকুরে স্নান করার জন্য এখন আমাদের সে সাঁতরিয়ে যেতে হবে গাইস। এখনই পড়ে আসছিলাম।
আওয়াজ যাচ্ছে, চলে যা নাকি?
এই দেখুন গাইস কেদার মধ্যে সবাই যাচ্ছে জলের মধ্যে গাইস।
কলা গাছের ভিতর দিয়ে এদিক দে
মাছ ধরানো এই
তো গাইস দেখতে পারছো অনেক মজা মজা করতে করতে যাচ্ছি কলা বাগান দিয়ে।
কলা বাগান শামুক দুই গেলে ভিডিওর মধ্যে বেশি মজা মজা।
হ্যাঁ
এই যে সেই সিঁড়ি, এই জায়গাটা সেই লাগছে।
গাইস দেখতেই পারছো জায়গাটা সেই হয়েছে কলা বাগানটা গাইস, সেই লাগছে জলের উপরে।
সেই তো রয়েছে, কারণ জল হয়ে গেছে, আমার সরিয়ে দেবে।
খালি নাকি? আরে মাছ ধরা পাটি নাকি এখানে? তুই দেই যা
দেখি পাচ্ছি পাচ্ছি না।
দেখি কি মাছ পেয়েছিস।
ওই দা বস চল হইছে টাকা, ওই দা বস চল
তা আমি কিছু কইছি। তো বন্ধুরা আমরা দেখুন পুকুরে চলে এসেছি, ঠিক আছে? তো এই যে আমাদের পুকুর, আর এই যে আমাদের বাদন বন্ধু, তো দেখতেই পারছো আমার বাদন বন্ধুর গায়ে লোম ভরা খালি গায়ে।
খানকে ছেলে
তো গাইস এখন আমরা পুকুরে নামবো, তো নামার সময় আবার দেখাচ্ছি গাইস।
ওই যে
আর ওই দেখুন গাইস আমার বন্ধু বিপ্লব, দেখেছো ক্যাঙ্গারু ক্যাঙ্গারু। বল ভাই কি জন্য করছিলি আনতে নাকি?
বুঝতে গেছে মার খাবো কিন্তু। এ এ সরা কিন্তু এটা। স্নান করতে এসে স্নান মান না করে।
এদিক তাকায় কেন? তো দেখতে পাচ্ছ বন্ধু, আমার বন্ধু কি একটা হাসি দিল।
এ ওটা বাদ দে, আগে স্নান করতে যা।
হ্যাঁ আরে করবো ভাই, চান করবো।
হুম
বন্ধুরা তো দেখতেই পারছো আমার বন্ধু জলে পা দিয়ে রেখেছে, ঠিক আছে? তো জলে পা দিয়ে রেখেছে, মাছ এত মাছ জলের ভিতরে পায়ে পা খেয়ে নিচ্ছে গাইস।
হুম এই দেখ কি মজা লাগে দেখ।
দেখুন আমার বন্ধু পোজ দিয়েছে।
আয় না, আরে ধুতি মুতি ঘোড়া বলি গেছি নাকি ভুলে গেছি।
মেরে খায় তোরা হাত পা বেশি ভাঙে।
আরে বল
বসে বসে ভিডিও করবো।
ঠিক আছে নাই।
নে একটু ভাঙে দে আর একটু খাবি বলে।
ও দেখ ক্যামেরায় বাদলে দেখা।
এ আমি ফেলাই দেবো রে, হারাই গেলে খুঁজে পাবি না। মান সম্মান এই যে বোদা সাপ লাগছে দেখ কি বিকে।
স্যার যা
আর বোদা না বিকেলে নৌকায় যাওয়া নিয়ে বললি তো। নে
একবারে ভাঙিয়ে ফেলা সেনতে ভালো হবে না, নাহলে তোর খাতি অসুবিধা হবে, লুজ হয়ে যাবে না।
আরে ওদা আবার বিড়ি খাবে, পুরো দিয়ে দে।
দে আমাদের
এ সারটা বন্ধ আর।
আরে ক্যামেরা অন থাক না বন্ধু, ব্লগ করতেছে নতুন নতুন ভাইরাল হয়ে যাবো বুঝিস না তো এনে।
আরে এটা আগুন নাই, দে আগুন দে।
আগুন আছে, আগুন আগুন।
আমি সন্ধ্যের কাছে ওটা সদর বিলে
বন্ধু তুই যেভাবে লাভ দিবি দে। তো গাইস আমার বন্ধু লাভ দিচ্ছে এখন পুকুরে। তো গাইস দেখা যাক। ও গাইস এই দেখুন।
নে যা দূর হ। কুলা ব্যাগ লাগতেছে, কুলা ব্যাগ।
তো গাইস এবার আমার বন্ধু উল্টো হয়ে লাভ দেবে। তো বন্ধুরা তো এই যে আমাদের সিঁড়ি, এখন আমরা এখন এই সিঁড়ি থেকে স্নান করবো গাইস। তো দেখুন আমার বন্ধু মনে হয় এখন লাভ দেবে, তো লাভ দেওয়ার জন্য এখন তো গাইস দেখা যাক।
দেবো এ বোদা বাইরে
দে আর দে না পারা, ওই যে সিঁড়ি, এই যে সিঁড়ি কিন্তু এই সোজাসুজি পুরো সিঁড়ি, হ্যাঁ পুরো সিঁড়ি।
এই সিধা সিঁড়ি,
এই যে এই সাইডটা দে না, এই সাইডটা এনে দে
হ্যাঁ এই যদি
দে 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 জেন দে ভালো পারিস। ও গাইস এটা একটা সেই দেবো গাইস। তো guys please like and subscribe করে দাও গাইস। গাইস এই দেখুন আমার বন্ধু সিঁড়ির উপর রয়েছে এখন দাঁড়িয়ে।
বালমান হয়। হ্যাঁ
এই দেখুন আমরা ওদিকে ভিডিও বানাচ্ছি, আর এদিকে দাদা দেখুন নাচ দিতে চলে গেছে। বেশি করে তো নয় দা, সবার জন্য হয়ে যায়।
বিপ্লব তুই রেডি? নে দেখি চালু কর।
না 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 তুলছে না, মনে হচ্ছে ভিডিও বানাচ্ছে গাইস। গাইস গানটা শুনতেই পারছো। তো বন্ধু তো দেখতেই পারছো দাদা কত সুন্দর একটা ভিডিও বানালো। তো গাইস দাদার জন্য প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও। তো গাইস তো এখন এই দেখুন আমার বিপ্লব বন্ধু নামেছে গাইস।
আমার বন্ধু সন্দীপ, ওকে সাপোর্ট করো, খুব দরকার তোমাদের সাপোর্ট, কারণ ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
আর গাইস মিথ্যে কথা একদম গাইস, এটা মিথ্যে কথা গাইস, বিয়ে ঠিক হয়নি এখনো আর কি।
এবার পাকা কথা চলছে গাইস।
হ্যাঁ দাদা।
এই বন্ধু, এই বন্ধু, হ্যাঁ মানুষ মাত্রই ভুল হয়, মানলাম বিপ্লব এটা ভুল কথা বলে, সারা জীবন মিথ্যে কথা বলে, কিন্তু আজকেও জীবনে প্রথম একটা সত্যি কথা বললো যে ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ
এটা বিশ্বাস করতে হবে।
তো গাইস তোমরা এই কথায় মোটেও সিরিয়াস নেবে না গাইস, আমি তো আছি, সব জানাবো তোমাকে।
আমি আসি সব জায়গায়
তো দেখুন গাইস দাদা ভিডিও বানাই আসলো। দে বন্ধু লাভ দে দে,
এই কাছে দি বোদার বল অনেক স্লিপ, বোদা আমার না কোনো খাটবে না।
না না ওই করতে দে না, দে তাই দে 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 না তুই যা দিবি দে,
এই কাছে দেবো ব্যাগ দেবো। হ্যাঁ এই
আবার ওর উপরে দে।
হ্যাঁ দেবো।
এ ধরিস বোকা
গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর একটা লাভ দিল আমার বন্ধু। ওই দেখুন বিপ্লব গেল, গামছা গুলি গেছে গাইস।
হ্যাঁ বোদা গামছা খুলে গেছে রে।
গামছাটা নিয়ে নে, গামছাটা নিয়ে নে, নিছিস? গামছাটা নে না।
তুই গাছের এক মাথা আমাদের এক মাথা উঠতে
কার কাছে কার কাছে গামছা কার কাছে? ওই গামছা নিয়ে নিয়েছে, গামছা নিয়ে নিয়েছে, গামছা নিয়ে নিয়েছে গাইস। তোমার বন্ধু এখন পুরো ওই লাইনটা গাইস একটু উপরে হয় না বন্ধু, আয় একটু উপরে আয়।
দোকান তো
হ্যাঁ দে।
এখন তিন বন্ধু ডুব দিয়ে কে কতক্ষণ থাকতে পারলে সে প্রতিযোগিতা হচ্ছে। তো গাইস স্টার্ট করা হোক, ওয়ান টু থ্রি। নেলা উঠে গেছে গাইস, নেলা উঠে গেছে।
আমি ডুব দিতে দেখছি।
তো গাইস তো গাইস
এই যে আমি জিতে গেছি।
এ ক্যামেরা ডাকি হচ্ছে।
তো তো ফাইনালি আমার বাদন বন্ধু জিতে গেছে, শুভঙ্কর দা সেকেন্ড হয়েছে, আর
আমি জিতছি।
এ
লাস্ট হয়েছে দেখে পাচ্ছ।
তো গাইস একটু আগে বুঝছো গাইস একটা প্রতিযোগিতা হচ্ছে, তো আমরা এই সাইড থেকে ওই সাইডে গিয়েছি, আমি আর দাদা গিয়েছি, তার চারজনই যাওয়ার কথা ছিল। এই যে একটা দেখছি ওরা গুদমানি, ঠিক আছে, খালি খাই দায় আর ঘুরে বেড়ায় আর খালি মুসের মতন হয়েছে, আর ওই যে একটা খালি খাই দায় আর হ্যান্ডেল মারে গুদমারানি।
তোর বাবাটাকে দেখে নিস।
এই দুটো যায় না জানো না, মিথ্যে কথা কয়ে আমাদের দুজনে পাঠাইছে ওই জায়গা, সে বেশ কষ্ট হয়ে গেছে।
হুম, ওখান থেকে আমরা গাছ দেখছি, কার বাড়ি আমরা গাছ নিয়ে গেলে না
তো গাইস তোমাদের এই গামছাটা দেখে কিছু মনে পড়ছে?
আমাকে ছেলে
তো পড়লে পরে বলতে পারো গাইস।
গামছাটা
তো এই গামছাটা তো আমরা যা মনে পড়তেছে, ঠিক আছে, আমার বন্ধু পড়েছিল একটু আগে, ঠিক আছে, তো আমার পড়ে ছিল বুঝছো, তো জলের ভিতর
এই দেখ।
গাইস ভিডিওটা পর নষ্ট করে দেবে না গাইস, আমার বন্ধু ল্যাংটা হয়েছিল, তোমার দেখাতে পারলাম না গাইস, সরি গাইস। তো বন্ধুরা তো এখানে আমাদের ভিডিও শেষ, ঠিক আছে।
খালি গায়ে my video.
তো গাইস লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।
হুম।